প্রিয় ভাই বোনেরা, এই ভর্তা রেসিপিটা অবশ্যই অবশ্যই দেখবেন, পুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্য শেয়ার করেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি পেঁয়াজের ফুলকা দিয়ে গরই মাছের ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করি আপনারা এই ভর্তাটা অনেকে খাননি, অনেকে খেয়েছেন, অনেকে খাননি, বেশিরভাগ অনেকে খাননি। তো আপনাদের জন্য শেয়ার করেছি। কি কি দিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজের ফুলকা, আলু, গরই মাছ নিয়েছি, আর লবণ হলুদ দিয়েছি। তার পাশাপাশি কাঁচামরিচ, রসুন দিতে হবে বেশি করে। এই ভর্তাটা খেতে খুবই চমৎকার একটা ভর্তা, গরই মাছের ভর্তা পেঁয়াজের ফুলকা দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে আগে। আমি কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করিনি। যেটা যেটা দিব আপনাদেরকে দেখিয়ে দিব, বলে দিব। এই ভর্তার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, তো আমার পাশে একটু আপনারা থাকবেন। এখানে সিদ্ধ হয়ে গেছে গরই মাছটা কিভাবে আমি বেছে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুবিধার জন্য, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। তো এই ভর্তাটা অবশ্যই অবশ্যই খাবেন, আমি যেভাবে রান্না করেছি এইভাবেই খাবেন। আপনাদের জন্য শেয়ার করেছি, আপনারা খেতে পারবেন এই জন্য। অনেকে এই ভর্তাটা খেয়ে মানে অনেকে খায়নি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি, তার আগে মাছগুলো বেছে আমি কাঁটাগুলো ফেলে দিয়েছি, আর সরিষার তেল এখন দিয়েছি, আবারও দিব। তো এটা ঘুটে নিতে হবে, ডাল ঘুটনি দিয়ে আপনারা ঘুটে নেবেন। আমি ঘুটে নিচ্ছি, আপনাদেরকে এভাবে ঘুটতে হবে। আর পারলে কড়াইটা ধরবেন, কড়াইটা ধরে আপনারা ঘুটে নেবেন। আমি আমার মতন করে শেয়ার করেছি। আর অবশ্যই খাবেন এই ভর্তাটা, খুবই ভালো লাগে। পুরা রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলেও বুঝতে পারবেন না। তো দেখতেই পারলেন আমি কিভাবে ঘুটে নিলাম, ডালের মতন করে ঘুরতে হবে। আর এখানে আবারও সরষের তেল দিয়েছি আর গোটা জিরা ব্যবহার করেছি আমি। এই পেঁয়াজের ফুলকা দিয়ে গরই মাছের ভর্তা কে কে খেয়েছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। তো ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভর্তা রেসিপি কমপ্লিট আমার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।